বন্ধুরা, আপনারা দেখছেন djkhabirboxkebinetcente। এখানে RCF এর ডবল বেস, এটা পুরো মেদিনীপুরে যাবে। কালারের কাজ হচ্ছে আজকে। ফ্রন্ট মডেলটা দেখতে পাচ্ছেন, এটা আমি 2000 ওয়াট স্পিকার দিয়ে সেটিং করে ফুল ফিটিং হবে। দেখতে পাচ্ছেন গেট আপটা কত সুন্দর। এটা RCF 2 base, চারটে আছে, যদি এটা ছটা হবে, চারটে আপাতত যে কালারের কাজ চলছে, আর দুটো পরে, তারপরে 9 6 দেখতে পাচ্ছেন আপনারা। পপের টপ, 15 ইঞ্চির পপের টপ, দুইয়ের টপ, এটাও কালার চলছে। এটাই ডবল বেসের ওপরেই যাবে। এটা আমি 1200 ওয়াটের স্পিকার দিয়ে সেটিং করব। আর বন্ধুরা, এই টোটাল সেটিংসটা আমি স্ট্রেঞ্জার মেশিন দিয়ে সেটিং করবো। স্ট্রেঞ্জার, না কোনো C20 না কিছু। এবং স্ট্রেঞ্জার মেশিন দিয়ে সেটিং করে এটা থেকে ভূমিকম্প বার করব আবার পূর্ব মেদিনীপুরের মতো এলাকায়। তখন দেখা যাবে গাঁড়ে দম কার কত আছে। ঠিক আছে, আপনারা দেখছেন। এবং 16 বাল এবং 9 6-এর ভ্যাবেলে রং লাগানো কাজ চলছে আজ টোটাল। এই সেট আপটারই ফুল ফিটিং ভিডিও আপনারা পেয়ে যাবেন, সন্ধ্যের ভিতরে পেয়ে যাবেন দাঁড় করিয়ে। বক্স ক্যাবিনেট তৈরি করার মনে হয় এবং ফুল ফিটিং অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির শান্তিপূর্ণ দিয়ে পারি। প্রচুর কাজের চাপ, কাজের চাপে অনেক কিছুই বন্ধ হয়ে গেছে, অনেকজন ডাকছে, যেতে পারছি না। তো অবশ্যই কম্প্রেসযুক্ত মাইক সেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই সেটআপটা দাঁড় করিয়ে খাড়া করে সাজিয়ে অবশ্যই ভিডিওটা আজকে রাতের ভিতরেই পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar। আর অবশ্যই কম্পিটিশনমূলক মাইক সেট অথবা ক্যাবিনেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।